আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। আসলে পৃথিবীতে সবচেয়ে মানুষের বড় সম্পদ হচ্ছে তার বাচ্চা কাচ্চা। আমার দুইটা কন্যা সন্তান হয়েছে, আমি অনেক খুশি তাদেরকে নিয়ে। আল্লাহ আমাকে হয়তো অনেক ভালোবাসেন, এই জন্য আমাকে দুইটা জান্নাত দান করেছেন। অনেক পাক না আমার আম্মুটা, ও এটুকু বয়সে যে চঞ্চল, ওর থেকে অনেক সিনিয়র সে বাচ্চা কাচ্চারাও এত চঞ্চলতা দেখায় না, অনেক চঞ্চল। কি করে দোলনা খাচ্ছে, দোলনা খেতে খেতে ঘুম ঘুম ভাব চলে আসছে আমার আম্মুর। এখন ঘুমাবে, কিন্তু ঘুমাতে পারবে না, ওর আম্মু একটু পরেই ওকে নাস্তা করাবে, একটু পরেই ওর আম্মু খাওয়াবে ওকে, সকাল নাস্তা করবে আমার আম্মু। দেখেন কিভাবে দেখতেছে, ধরতে যাচ্ছে কিন্তু পারতেছে না। চিন্তা করো না আম্মু, তোমার আম্মু একটু পরে খাওয়াই দেবে, তারপরে ঘুমায়। ওর ঘুম অলরেডি চলে আসছে, কিন্তু ঘুমাতে পারবে না, একটু পরেই ওর আম্মু নিয়ে যাবে, তারপরে হবে ঘুম। আপনারা দেখতেই পারতেছেন ওর আম্মু চলে আসছে ওকে নিতে, হাত উঁচু করে দিচ্ছে, যাবে ওর আম্মুর কোলে। এই নিয়ে গেল ওর আম্মু। এখন খাওয়ানোর পালা, খাওয়ানো শুরু করে দিচ্ছে ওর আম্মু অলরেডি। কিভাবে হাসে দেখেন, কিভাবে হাসে, ওরে খুশি আমার আম্মু, দেখতেই থাকে। হাসি যেন ওর মুখ থেকে যাচ্ছেই না, খুব হাসে, সারাক্ষণ হাসে। ওর আম্মু কি বলতেছে আর তার জন্য ওইভাবে হাসতেছে। খুবই হাসি খুশি থাকে আমার আম্মু। এটুকু বয়সে আপনারা না দেখলে বুঝবেন না ও যে এতটা চঞ্চল। ওর মতো ওদের বয়সে যারা আছে ওরা এতটা চঞ্চল না, ওরা খাওয়ার সময় হলে খেয়ে পড়ে থাকে, কোনো খোঁজখবর থাকে না। আর এ যে এত চঞ্চল, না দেখলে বুঝতে পারবেন না আপনারা, খুবই চঞ্চল। মানে ওর চঞ্চলতা দেখে মনে হয় যে ওর 5-6 মাস বয়স না, ওর বয়স 1 বছর 1.5 বছর এরকম মনে হয়। কিছু বললেই শুধু হাসে, ওর আম্মু কি বলতেছে তার জন্য হাসতেছে। কি জোরে হাসে দেখেন।
বড় মানুষের মতো খেল খেল করে হাসে শুধু। আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চা এবং আমার ফ্যামিলিকে নিয়ে যেন ভালো থাকি, আমার মা বাবা সন্তান সবাইকে নিয়ে যেন ভালো থাকি, সবার জন্য দোয়া করবেন। আমার বড় মেয়েটা একটু অসুস্থ আছে, নিউমোনিয়া এবং টাইফয়েড দুটাই হয়েছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ট্রিটমেন্ট নিচ্ছি, সবাই দোয়া করবেন ওর জন্য যেন তাড়াতাড়ি আল্লাহ ওকে সুস্থতা দান করে।
আমি হাফসাই গেছি।
কি এই দম আটকে যাবে।
ও, আমি হাফসাই গেলাম।